Hello friends, welcome back to my channel PIYALI'S world. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আবার একটা ফেস প্যাক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেটা আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণই ভালো। যাদের হাইপার পিগমেন্টেশন আছে, মেচেতার দাগ, মুখে দাগ ছোপে ভরে গেছে, কোনো কিছুতেই কোনো কোনো মানে কিছু কাজ হচ্ছে না, সেই জন্য আজকে যেই রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু একটা অসাধারণ ফেস প্যাক, অসাধারণ। আমি নিজে ব্যবহার করেছি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো এইটা এই জিনিসটা তোমরা সবাই জানো, এটা হচ্ছে মুলেঠি পাউডার, যষ্টি মধু। এটা তোমরা যে কোনো মুদি দোকানে কিন্তু পেয়ে যাবে। এটার পাউডার ফর্মেও পাওয়া যায়, এটা পাউডার ফর্মে তোমরা অনলাইনে পেয়ে যেতে পারো, যে কোনো অ্যামাজন ফ্লিপকার্টে তোমরা পেয়ে যাবে। তো এটা এটা এতটাই কার্যকারী যে আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ ভালো। যাদের মানে সর্দি কাশি লেগে গলা ব্যথা বা গলার কোনো প্রবলেম যদি হয়ে থাকে, এই এইটার একটা টুকরো যদি, ছোট একটা টুকরো তোমরা যদি খেতে পারো, মুখে রেখে দিতে পারো, তাহলে কিন্তু ভীষণ কাজ দেবে। বা এটা দিয়ে একটুখানি হামল দিস্তাতে থেতো করে এটা দিয়ে যদি চাও খেতে পারো, তাও ভীষণ কাজ দেবে। শরীরের জন্য তো ভালো, আর স্কিন আর চুলের জন্য তো অসম্ভব ভালো এই জিনিসটা। তোমাদের মুখে অসম্ভব কালো দাগ ছোপ পড়ে গেছে, মানে কি বলবো, dry skin, uneven skin tone, এই সমস্তের জন্য কিন্তু এই ফেস প্যাকটা অসাধারণ কাজ করবে। তো আমি এই পাউডারটা পারচেস করেছিলাম অনলাইন থেকে। এটা তোমরা খেতেও পারবে এবং মুখে স্কিনে লাগাতেও পারবে, ঠিক আছে। তো দেখো এইটা, এটার নাম যষ্টি মধু। এটা তোমরা ব্যবহার করো, দারুণ রেজাল্ট পাবে, দারুণ। আমি ব্যবহার করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা কেউ স্কিপ করবে না। কিভাবে এই প্যাকটা বানাবো, কিভাবে লাগাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করি।
যষ্টি মধুটা কিন্তু তোমরা যে কোনো মানে কি বলবো অনলাইনেও তোমরা পারচেস করতে পারো বা যে কোনো মুদি দোকানেও কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা তোমরা ছোটো ছোটো টুকরো করে ড্রাই রোস্ট করে নেবে। তারপর তোমরা একটা হামল দিস্তার মধ্যে ছোট ছোট টুকরো করে নেবে, করে মিক্সিতে এটাকে ভালো করে পাউডার বানিয়ে নেবে। এবার পাউডারটা একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে, দেখবে একটা মিহি একটা পাউডার কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা তোমরা ইউজ করো, ভীষণই ভীষণই ভালো স্কিন, চুল এবং শরীরের জন্য। আর এই প্যাকটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নেবো এক চামচের মতো বেসন আর এক চামচের মতো এখানে যষ্টি মধু অর্থাৎ লিকোরিস পাউডার নিয়ে নিলাম। এবার তোমরা এখানে যে কোনো কিছু দিয়েই প্যাকটা গুলতে পারো, গোলাপ জল নিতে পারো, তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেটা নিতে পারো, টক দই নিতে পারো, দুধও নিতে পারো। নিয়ে এর সাথে আমি নিয়ে নিলাম এখানে এক চামচের মতো টক দই, তার সাথে নিয়ে নিলাম এক চামচের মতো এখানে গোলাপ জল। এই দুটোকে দিয়ে খুব ভালো করে কিন্তু একটা থিক পেস্ট আমি এখানে তৈরি করে নেব, যাতে খুব একটা পাতলা না হয়। এটা তোমরা সপ্তাহে মানে একদিন অন্তর একদিন ব্যবহার করো কিছুদিন, তারপর তোমরা আস্তে আস্তে এটাকে সপ্তাহে একদিন বা দুদিন করে ব্যবহার করতে থাকো। দেখো এটাকে কিন্তু খুব ভালো করে এই প্যাকটা গুলে নেবে। দেখো প্যাকটা এরকমই মোটা একটু ঘন প্যাক তৈরি করে নেবে। এটা পুরো মুখে লাগিয়ে নেবে, যেখানে যেখানে তোমাদের হাইপার পিগমেন্টেশন যদি হয়ে থাকে, মেচেতার দাগ, মেলাজমা, ব্রণের দাগ, অ্যাকনি, তারপর আনইভেন স্কিন টোন, চোখের তলায় যদি ফোলাভাব হয়ে থাকে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে কমিয়ে দেবে। তো দেখো এই প্যাকটা লাগানোর জন্য
সবার প্রথমে আমি এখানে দুধ ব্যবহার করেছি। যে কোনো কিছু প্যাক লাগানোর আগে কিন্তু মুখটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। তো এখানে আমি কাঁচা দুধ নিয়েছি, নিয়ে একটা তুলো দিয়ে কিন্তু মুখের সমস্ত ময়লা ডার্ট কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তোমরাও সবার প্রথমে এই প্যাকটা যখন তৈরি করবে তার আগে মুখটাকে কিন্তু ভালো করে কিন্তু পরিষ্কার করে নেবে। তো দেখো আমি দুধটা দিয়ে পুরো মুখটাকে পরিষ্কার করছি। গলায় যেখানে যেখানে আমি প্যাকটা ব্যবহার করব সেই সমস্ত জায়গায় খুব ভালো করে কিন্তু তুলোর সাহায্যে মুখটাকে পরিষ্কার করে নেবে। কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। তো দেখো তুলোটা থেকে কতটা ময়লা উঠে এসছে। এবার মুখটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এবার এই প্যাকটাকে কিন্তু ব্যবহার করব। তো এই প্যাকটা পুরো মুখে কিন্তু আমি লাগিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে এটাকে লাগিয়ে রাখবে। এটা ছেলে মেয়ে উভয়ই লাগাতে পারো। আমার মুখে অনেকটা মানে স্কিনের প্রবলেম কিছুদিন আগে দেখা গেছিলো, তো আমি এটাকে বেশ কিছুদিন হলো ব্যবহার করছি, তো ভীষণ ভালো এর থেকে রেজাল্ট কিন্তু আমি পেয়েছি। তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
প্যাকটাকে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে। তারপর যখন প্যাকটা তুলবে, প্যাকটাকে কিন্তু তোমরা জল দিয়ে প্রথমে ভিজিয়ে নেবে, তারপর প্যাকটাকে তুলে নেবে। তো দেখো আমি একটা ভেজা রুমাল নিয়েছি, রুমাল নিয়ে এই প্যাকটাকে হালকা হাতে কিন্তু এটাকে তুলে নেব। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা কিন্তু গ্লো করছে এবং মুখটা ভীষণভাবে ক্লিন হয়ে গেছে। তোমাদের ত্বকে যদি ট্যান পড়ে থাকে এবং ডেড সেল কিন্তু খুব ভালোভাবে তোলে এবং স্কিনটা কিন্তু একটা ন্যাচারাল কিন্তু গ্লো এনে দেয়। অবশ্যই এটা তোমরা সপ্তাহে একদিন অন্তর একদিন ব্যবহার করো, রেজাল্ট কিন্তু ভীষণ ভালো এর থেকে পাবে তোমরা। তো দেখো এরপর আমি একটা টোনার ব্যবহার করে নিচ্ছি। অবশ্যই যে কোনো প্যাক লাগানোর আগে, লাগানোর পর অবশ্যই টোনার ব্যবহার করবে। এরপর একটা ময়শ্চারাইজার আমি এখানে ব্যবহার করব। যদি সকালে ব্যবহার করো অবশ্যই একটা সানস্ক্রিন লাগিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে এবং কতটা ক্লিন হয়ে গেছে। অবশ্যই ব্যবহার করো, ভীষণ ভালো রেজাল্ট দেবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো। টাটা।